এই যে ছবিতে যে ছেলেটিকে দেখা যায়, এই ছেলেটিকে একটু লক্ষ্য করেন এবং সংবাদ শিরোনামটা দেখেন। দেখছেন, শহর জুড়ে ব্লক রেইড, আতঙ্কে নগরবাসী। ব্লক রেড দেয়া হচ্ছে, মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তারটা কোন প্রক্রিয়াতে করা হচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে একটু বলার চেষ্টা করব ডেইলি স্টারের আজকের এই রিপোর্টটিতে। যে এই ছেলেটিকে দেখুন, ভালো করে লক্ষ্য করুন ছেলেটিকে। তার চোর বা ছিনতাইকারীকে যেভাবে ধরা হয় ঠিক সেইভাবে তাকে ধরা হয়েছে। কোমরে মানে হাতে রশি বেঁধে পুলিশ তাকে ধরছে, ধরে এনেছে। তো এই ছেলেটি ঢাকা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। প্রথম বর্ষের শিক্ষার্থী মানে নিতান্তই কিশোর। সে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিল। সেই কোটা সংস্কার আন্দোলনে অংশ নেয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি একটু এটা পড়ি দেখেন। ঢাকা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। রাজধানীর সিএমএম আদালতে হাজির করা হলে ফায়াজের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। সাম্প্রতিক সহিংসতার ঘটনায় দায়ের করা মামলায় বুধবার রাতে ফায়াজকে তার যাত্রাবাড়ির বাসা থেকে তুলে নেওয়া হয়। পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন। একজন কিশোর, সে হয়তো কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়েছিল, এটা তার অপরাধ, সেই কারণে ভোর রাতে তাকে সাদা পোশাকের পুলিশ তুলে নিয়ে এসেছে এবং পুলিশ এইভাবে চোর ডাকাত বা ছিনতাইকারীদের মতো কোমরে রশি বেঁধে, কোমরে নয় হাতে রশি বেঁধে তাকে আদালতে এনেছে। কি ভীতিকর একটা পরিবেশ, হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন এই ছেলেটির ছবির দিকে তাকালে, নিতান্তই কিশোর ছেলেটি। এই যে একজন শিক্ষার্থীকে দেখলেন, শিক্ষার্থী তো নিতান্তই কিশোর, ঢাকা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী, ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের শিক্ষার্থী। সেই শিক্ষার্থীকে আমি যেটা বললাম যে চোর, বাটপার, ছিনতাইকারী, সিসকে চোর, এদেরকে যে প্রক্রিয়ায় পুলিশ ধরে নিয়ে আসে, কোমরে লাত দড়ি বেঁধে বা হাতে দড়ি বেঁধে, একজন শিক্ষার্থী সে ন্যায্যতার দাবিতে যে আন্দোলন করেছে, কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন করার অপরাধে তাকে সহিংসতার অপরাধ তার উপরে চাপানো হচ্ছে, চাপিয়ে তাকে গ্রেপ্তার করে এইভাবে নিয়ে আসা হচ্ছে। আজকে নিজে কোনো কথা বলবো না, ডেইলি স্টার যে প্রতিবেদনটি প্রকাশ করেছে আজকে, সেই প্রতিবেদনটির কিছু অংশ আপনাদেরকে একটু পড়ে শোনাবো, ধৈর্য ধরে শোনেন। তাহলে এই যে ব্লক রেইড যেটা চলছে ঢাকা শহরের বিভিন্ন এলাকায়, সেটা কতটা আতঙ্কের, সেটা কতটা ভয়ের, সেই ব্যাপারটা আপনারা কিছুটা বুঝতে পারবেন। একটু পড়ি, মনোযোগ দিয়ে শোনেন। আজকে নিজে কথা না বলে একটু পড়ে শোনাই আপনাদেরকে এই কথাটা। শহর জুড়ে ব্লক রেড, আতঙ্কে নগরবাসী। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত বিপর্যস্ত এই শহরের মানুষ নতুন করে প্রত্যক্ষ করছেন আরেক ভীতিকর দৃশ্য। দৃশ্যটা ভীতিকর কেন, সেটাই প্রতিবেদনটাতে তার কিছুটা আঁচ পাবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সারি সারি গাড়ি যাচ্ছে তাদের এলাকায়, কখনো বা সূর্যাস্তের পর, মানে অন্ধকারে। বাহিনীর সদস্যরা গাড়িগুলো থেকে তড়িৎ গতিতে লাফিয়ে নামছে, মুহূর্তেই ঘিরে ফেলছে এলাকা, অবস্থান নিচ্ছে বিভিন্ন পয়েন্টে, শক্ত হাতে ধরা রাইফেল, আঙ্গুল ট্রিগারে। আপনার বাসা আপনারা বাসার ভেতরে যান, বাইরে আসার চেষ্টা করবেন না, এই ঘোষণা ভবনের দেয়ালগুলোতে প্রতিধ্বনিত হয়ে ছড়িয়ে পড়ছে এলাকা জুড়ে। আতঙ্কিত স্থানীয় মানুষ বাহিনীর সদস্যদের কথা শুনে ঢুকে যায় ঘর যার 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 ঘরে। শুরু হয় ব্লক রেইড। খুব অল্প সময়ের মধ্যেই টার্গেট করা বাড়ির ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং রাস্তার আলো একে একে নিভে যায়। শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে লাগানো বাতি জ্বলতে থাকে। পরবর্তী এক থেকে দুই ঘন্টার মধ্যে ডাকা হয় অতিরিক্ত বাহিনী, যারা কয়েকটি দলে বিভক্ত হয়ে বিভিন্ন বাড়িতে অভিযান শুরু করে। বিষয়টা একটু ভীতিটা কোথায় একটু বোঝার চেষ্টা করবেন। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, অভিযানের সময় আইনশৃঙ্খলা বাহিনী দরজায় কড়া নাড়ছে, ভেতরে প্রবেশ করছে এবং সহিংসতার সঙ্গে জড়িত বা তাদের সংস্পর্শে থাকা সন্দেহভাজন কাউকে পেলে গ্রেপ্তার করছে। কিভাবে তারা সন্দেহভাজনদের পাচ্ছে সেটা জানবেন পরবর্তী অংশে। নাম প্রকাশ না করার শর্তে অপ শর্তে অনু করার অনুরোধ জানিয়ে এক কর্মকর্তা বলেন, অভিযান পরিচালনা করার আগে আমরা সংঘর্ষ সৃষ্টিকারী ও তাদের অবস্থান শনাক্ত করতে ক্ষমতাসীন দলের নেতাকর্মী বা স্থানীয় মানুষের কাছ থেকে তথ্য নিচ্ছি। ওই যে কিভাবে অপরাধী শনাক্ত করছে, ক্ষমতাসীন দলের সদস্যদের কাছ থেকে তারা তথ্য নিচ্ছেন। অভিযান প্রত্যক্ষ করা স্থানীয়দের অনেকেই বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের খোঁজ করছে এবং শিক্ষার্থী কাউকে পেলে মোবাইল ফোন তল্লাশি করছে, যা একটা বেআইনি কাজ। স্থানীয়রা কয়েকটি অভিযানের সময় অনেক নিচু দিয়ে হেলিকপ্টার উঠতে দেখেছেন। বুধবার রাতে যাত্রাবাড়ির মানিকনগর থেকে একটি কুরিয়ার সার্ভিসের ম্যানেজার ফজলুর রহমানকে গ্রেপ্তার করে পুলিশ। ভয়ে নাম প্রকাশ না করার শর্তে তার এক আত্মীয় বলেন, পুলিশ ফজলুরের মোবাইল ফোন চেক করে সংঘর্ষের একটি ভিডিও ক্লিপ পায়, এ কারণেই তাকে গ্রেপ্তার করে। মানে মোবাইলের যে কোনো ছবি বা ভিডিও ক্লিপ যদি আপনাকে কেউ পাঠায়ও বা আপনি চোখের সামনে দেখে যদি করেও থাকেন, তাহলেও আপনি অপরাধী, আপনাকে গ্রেপ্তার করা হবে ওই রাতের বেলায় ব্লক রেড দিয়ে। ব্লক রেডের কারণে অনেক শিক্ষার্থী ও তাদের পরিবারের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এসব আতঙ্কিত পরিবারগুলোর অনেকেই ইতিমধ্যেই তাদের বাড়িঘর ছেড়েছে এবং ঢাকা ছাড়ার অপেক্ষায় রয়েছে। পুলিশের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, কাউকে ঢাকা ছাড়তে দেয়া হবে না।
যাত্রাবাড়ির শনিরাখড়া এলাকায় বাসিন্দা শনিরাখড়া এলাকার বাসিন্দা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তৌফিক ছদ্মনাম বলেন, প্রতিটি রুম তল্লাশি করেছে, তার আগে পুলিশ আমাদের রুমের ও বাড়ির ছবি তুলেছে, তাদের অভিযান সম্পর্কে কাউকে কিছু বলতে নিষেধ করে গেছে। কেন নিষেধ কেন? তিনি জানান, তিনি যে ছয়তলা বাড়িতে থাকেন তার পুরোটিতেই তল্লাশি অভিযান পুলিশ তল্লাশি চালিয়েছে এবং শুক্রবার গভীর রাতে তারা চলে যাওয়ার আগে কয়েকটি অ্যাপার্টমেন্ট ভাঙচুর করেছে। তৌফিক বলেন, আমাদের অনেক প্রতিবেশী তাদের রুমের লাইট বন্ধ করে রেখেছে যাতে পুলিশ মনে করে যে ওইসব ফ্ল্যাটে কেউ নেই। এক পর্যায়ে পুলিশ তাদের ভবনের প্রধান ফটকে লাথি মারতে থাকে। নিরাপত্তারক্ষী ও বাড়ির মালিক গেট খুললে পুলিশ জানায় তারা পুলিশের উপর হামলাকারী শাহজাহান ও রেজওয়ান নামের দুই ব্যক্তিকে ধরতে এসেছেন। বাড়ির মালিক জানান, এই ভবনে এমন নামের কেউ থাকে না। তখন সাদা পোশাকের বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের মারধর শুরু করেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারা বলেন, আমরা জানি আপনি তাদের লুকিয়ে রেখেছেন, কোথায় লুকিয়ে রেখেছেন বের করেন। প্রায় পঞ্চাশ ষাট জন সশস্ত্র পুলিশ তাদের বাড়ির, তাদের মধ্যে কেউ সাদা পোশাকে এবং কেউ ডিবির কোট পরা ছিল। তৌফিক আরও জানান, যাওয়ার আগে পুলিশ বাড়িটি থেকে দুজনকে আটক করে, কিন্তু তাদের স্ত্রী ও মায়েরা আতঙ্কিত হয়ে কান্নাকাটি ও চিৎকার শুরু করে। শেষ পর্যন্ত পুলিশ তাদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তিনি বলেন, বারান্দা থেকে দেখেছি কয়েকজন পুলিশ কয়েক মিনিট ধরে দুজনকে মারধর করেছে, তাদের উঠবস করতে বাধ্য করেছে এবং তাদের বলতে বাধ্য করেছে যে তারা আর কখনো কোথাও কোনো ধরনের প্রতিবাদ করবে না। যাত্রাবাড়ির অনেক পরিবার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই অভিযানের প্রায় একই রকমের বর্ণনা দিয়েছেন। মাতুয়াইলের এক প্রত্যক্ষদর্শী বলেন, অভিযানের সময় স্থানীয় ছাত্রলীগের কর্মীরা সঙ্গে ছিল। আরেকবার পড়ি, মাতুয়াইলের একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন যে অভিযানের সময় ছাত্রলীগের নেতাকর্মীরা সঙ্গে ছিলেন। আন্দোলনকারীরা কোন কোন বাড়িতে থাকে বা আন্দোলনকারীদের জন্য কোন কোন বাড়ি থেকে খাবার ও পানি দেওয়া হয়েছে সেটা দেখিয়ে দিয়েছে ছাত্রলীগের কর্মীরা। অভিযানটি কতটা নির্মোহ বা নিরপেক্ষ হচ্ছে বুঝতে পারছেন। মিরপুর বারো ডিওএইচএস এর বিভিন্ন বাসায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অভিযান চালিয়েছে। এই এলাকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থাকেন। তারা জানিয়েছেন, ব্লক রেডের সময় তারা শিক্ষার্থীদের খোঁজ করেছে এবং শিক্ষার্থীদের মোবাইল ফোন চেক করেছে। বৃহস্পতিবার রাতে রাতে রাজধানীর শাহিনবাগ এলাকায় যৌথ অভিযান চালানো হয়। এ সময় স্থানীয়রা হেলিকপ্টারগুলো নিচু দিয়ে উঠতে দেখেছেন এবং সার্চ লাইট ব্যবহার করতে দেখেছেন। এক প্রত্যক্ষদর্শী বলেন, হেলিকপ্টার থেকে সার্চ লাইট ব্যবহার করায় সবাই প্রচণ্ড ভয় পেয়েছে।
একটি ভিডিও ফুটেজে দেখা যায়, একটি ভবনের উপর থেকে কেউ তার মোবাইলে এই অভিযান রেকর্ড করার চেষ্টা করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি চালাচ্ছেন। ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মহাখালীতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ব্লক রেইড চালানো হয়। রেইড রেইডে সেনা সদস্যদের উপস্থিতি সম্পর্কে এক পুলিশ কর্মকর্তা বলেন, সশস্ত্র বাহিনীর সদস্যরা সরাসরি ব্লক রেইডে ব্লক রেইডে যোগ দিচ্ছেন না। অভিযান কোথাও কোথাও তারা অভিযান পরিচালনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করছেন। তার মানে হচ্ছে পুলিশ সহ বিজিবি সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই অভিযানে অংশ নিচ্ছে এবং সঙ্গে সেনাবাহিনী তাদের সহায়তা করছে। এলাকার লাইট বন্ধ করে দেওয়া হচ্ছে, উপর থেকে হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টারের সার্চ লাইট ব্যবহার করা হচ্ছে। পরিস্থিতিটা কত ভীতিকর একটা চিন্তা করে দেখতে পারেন। দরজায় ঠকঠক আওয়াজ করছে, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকজন বাড়ি চিনিয়ে দিচ্ছে, কারা আন্দোলনে অংশ নিয়েছে, প্রতিবাদে অংশ নিয়েছে সেটা দেখিয়ে দিচ্ছে। কোনো ঘটনার সাথে আপনারা মিল খুঁজে পান কিনা আমি জানি না, মিলিয়ে দেখতে পারেন। শিক্ষার্থীদের খোঁজ করছে। স্বরাষ্ট্রমন্ত্রী সহ সবাই বলেছেন শিক্ষার্থীদের ধরা হবে না, গ্রেপ্তার করা হবে না, মামলা দেয়া হবে না। আর বাস্তবে কি ঘটছে? সবাই বলেছেন যে শিক্ষার্থীদের মামলার আসামি করা হবে না, কিন্তু এখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পুলিশ যদি কাউকে গ্রেপ্তার করতে চায় সেটা তো পুলিশের ইউনিফর্ম পরিহিত অবস্থাতেই করা যায়, সাদা পোশাকে তুলে নিয়ে এই আতঙ্কটা ছড়ানো হচ্ছে কেন? কোটা সংস্কারের আন্দোলন যারা করেছেন তারা প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদের এক পর্যায়ে সহিংসতা হয়েছে। সেই সহিংসতার দায় যে তারা পুরোটা এড়াতে পারেন আমি সেটা মনে করি না, কিন্তু যে কোনো আন্দোলনের সহিংসতা বাংলাদেশে হয় না এমন কোনো আন্দোলন নাই। আমি সহিংসতাকে সমর্থন করি না, কিন্তু আন্দোলন তো সহিংসতার একটা অংশ হয়ে গেছে বাংলাদেশে। আওয়ামী লীগ আন্দোলন করেছে, সহিংসতা হয়েছে। বিএনপি আন্দোলন করেছে, সহিংসতা হয়েছে। বিএনপি আওয়ামী লীগ একসঙ্গে আন্দোলন করেছে, সেটাতে সহিংসতা হয়েছে, ভয়াবহ সহিংসতা হয়েছে। চট্টগ্রাম বন্দর আঠাশ দিন বন্ধ রাখা হয়েছে, চট্টগ্রামের রেল স্টেশন ভাঙচুর করা হয়েছে পঁচানব্বই সালের আন্দোলনে। আমি এগুলোর কোনোটাকে সমর্থন করছি না, কিন্তু আন্দোলন করেছে সেই কারণে এই যে প্রতিশোধমূলক অবস্থা নিয়ে যেটা করা হচ্ছে, শিক্ষার্থীদের গ্রেপ্তার, তুলে নেয়া, রিমান্ডে নেয়া ইত্যাদি ইত্যাদি যে কথা ঘটনাগুলো ঘটানো হচ্ছে, এগুলোর কোনোটাই সমস্যার সমাধান করছে না, সমস্যা জিইয়ে রাখছে। সমস্যা জিইয়ে রাখলে সাধারণত কি হয় সেটা আমরা কম বেশি জানি। তো এই ভীতিকর অবস্থা নিয়ে যে রেড দেয়া হচ্ছে, ব্লক রেড দেয়া হচ্ছে, এটা বন্ধ করার আহ্বান জানাই।